আমরা যেই মানুষটাকে ভীষণ পরিমাণ ভালোবেসেছি সেই মানুষটা সামান্য একটু দুঃখ দিলে আমাদের জীবন বেরিয়ে যায়, কিন্তু এমন অবস্থাতে আমরা কি করব যখন সেই মানুষটাই আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে? যেই মানুষটাকে এত বিশ্বাস করেছিলাম, এত ভরসা করেছিলাম, তার সাথে এত স্বপ্ন দেখেছিলাম, সেই মানুষটাই হঠাৎ করে আমাদেরকে ছেড়ে দিয়ে অন্য কারোর কাছে চলে গেছে। বা এমনটা হয়েছে যে আমরা না জানাতেই বা আমাদের কিছু না জানিয়েই সেই মানুষটা আমাদেরকে ব্লক করে দিয়েছে, আমাদের সর্ব জায়গা থেকে কথা বলার সিস্টেমটাই নষ্ট করে দিয়েছে। এমন অবস্থাতে আমরা সারাক্ষণ সেই মানুষটাকে মিস করছি, কিন্তু সেই মানুষটাও যে আমাদেরকে মিস করছে, সেই মানুষটাও যে আমাদের কথা ভাবছে, এটা আমরা কি করে বুঝবো? আজকে অতি সহজ সাধারণ কিছু উপলব্ধির মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেব, তাহলেই তোমরা বুঝতে পারবে। ভিডিওটি দেখো, দেখলে তোমাদের মনটা একটু হলেও রিলিফ পাবে, একটু হলেও শান্তি পাবে। চলো স্টার্ট করছি মেন ভিডিও। যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটি শুধু দেখো না, দেখার সাথে সাথে একটা লাইক প্লিজ দিয়ে যাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, হঠাৎ করেই কোনো স্পেশাল নাম্বার, তারিখ বা জন্ম তারিখ তোমার হঠাৎ করেই মনে পড়ে যাওয়া। হতে পারে এমন কিছু যে তোমার তার জন্ম তারিখ খুব মনে পড়ছে, বা একটা স্পেশাল অ্যাঞ্জেল নাম্বার তোমার খুব মনে পড়ছে, বা তার ফোনের লাস্ট ডিজিট তোমার খুব মনে পড়ছে, বা তোমাদের যে দেখা হওয়ার প্রথম দিন সেটা মনে পড়ছে, বা তোমাদের প্রেমের রিলেশনশিপ স্টার্ট হওয়ার প্রথম ডেটটা সেটা মনে পড়ছে। যদি এমনটা মনে পড়ে থাকে, আর এই মনে পড়ার কারণে তুমি নিজেকে সামলাতে পারছো না, নিজের মনটা অনেকটা ভারী হয়ে যাচ্ছে, বা মনটা খুব ভালো হয়ে যাচ্ছে, বা তোমার মনের মধ্যে একটা নতুন আশা জন্মাচ্ছে যে কোথাও না কোথাও গিয়ে একটা হয়তো আশা রয়ে গেছে, বা এমন মনে হচ্ছে যে হ্যাঁ কোথাও না কোথাও সম্পর্কটা আবার স্ট্যান্ড করতে পারে, আবার ভালো হতে পারে, আবার টিকে যেতে পারে, আবার নতুনভাবে তৈরি হতে পারে। যদি তোমার এইরকম ফিলিংস আসছে যে মনের ভেতর একটা নতুন অনুভূতি হচ্ছে, বা মনটা খুব ভারী হয়ে যাচ্ছে, ওর জন্য কষ্ট বাড়ছে বা কষ্ট পাচ্ছ, বা হঠাৎ করে সেই কষ্টের মধ্যে দিয়েই তোমার কিছু ভালো ফিলিংস জাগ্রত হচ্ছে, বা তাকে নিয়ে একটু আলাদাভাবে ক্রেভিং জাগছে, তো এই বিষয়গুলো কিন্তু জাস্ট কাকতালীয় না যে হঠাৎ করে একটা স্পেশাল নাম্বার মনে পড়ে যাওয়া, তার বার্থ ডেট মনে পড়ে যাওয়া, বা এক্সেট্রা যে কোনো নাম্বার যেটা ওর সাথে লিঙ্ক আপ রয়েছে বা কোনো অ্যাঞ্জেল নাম্বার রয়েছে সেটা মনে পড়ে যাওয়া, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা জাস্ট কাকতালীয় আমরা বললেই উড়িয়ে দিলাম না, এরকম না। এটা মনে পড়ে যাওয়া মানে আমাদের ইউনিভার্স তোমাদের দুজনের এনার্জিকে সিঙ্ক করছে।
একত্রিত করছে, একসাথে করছে, যার মাধ্যমে তোমরা আস্তে আস্তে একে অপরের সাথে কানেক্টেড হবে, একে অপরের সাথে আবার সংযুক্ত হবে। আর এই সংযুক্তির মাধ্যমে কি দুজন দুজনকার এনার্জিকে গ্রহণ করবে, আর তুমি ওকে যেই এনার্জি দেবে সে সেটাই নেবে, আর সে যেই এনার্জিগুলো দিচ্ছে তুমি সেগুলো নিয়ে তোমার মধ্যে এই ফিলিংসগুলোকে জাগ্রত করতে পারছো। বুঝতে পারলে? তো তুমি এই সময়টাতে যদি পজিটিভ পজিটিভ ভাবতে থাকো বা পজিটিভলি তোমার জীবনটাকে কাটাতে থাকো, তাহলে দেখবে সম্পর্কটা আবার আগের জায়গায় পৌঁছে যাচ্ছে বা ভালো একটা পরিস্থিতিতে পৌঁছে যাচ্ছে, সেখান থেকে আর সমস্যার সৃষ্টি হচ্ছে না। বুঝতে পারলে? তো এটাকে একবার মেনটেন করে দেখো কেমন রেজাল্ট পাও। সেকেন্ড পয়েন্ট, হঠাৎ করেই খুব আনন্দ বা খুব দুঃখের বা খুব কষ্টের তরঙ্গ তোমার মনকে ভেতর থেকেই গভীর করে একটা অনুভূতি পাইয়ে দিচ্ছে। এটা কিন্তু মানে জাস্ট এমনি হচ্ছে না। এই অনুভূতিটা কেমন হচ্ছে আমি পুরোপুরি বুঝিয়ে দিচ্ছি। দেখো, যখন তুমি সম্পর্কের মধ্যে ছিলে না, সে ছেড়ে দিয়ে চলে গেছে, সম্পর্কে নেই, এইবার তোমার কিছুদিন কষ্ট হয়েছে, কিছুদিন দুঃখ হয়েছে, কিছুদিন খুব ব্যথা যন্ত্রণা হয়েছে, তখন অতটা উপলব্ধি হয়নি, কিন্তু আস্তে আস্তে ভুলে যাওয়ার পর থেকে তোমার এখন হঠাৎ করেই একটা এমন অনুভূতি হচ্ছে যে তোমার ভীষণ কষ্ট হচ্ছে বা ভীষণ দুঃখ হচ্ছে বা ভীষণ মন খারাপ হচ্ছে। এই মন খারাপটা তোমাকে মানে এমন হচ্ছে না যে তুমি হঠাৎ করে পেলে না, যে সারাদিন ধরেই হচ্ছে না, হঠাৎ করে এমন মন খারাপ হচ্ছে যেখানে তোমার খুব কষ্ট হচ্ছে, গভীরভাবে কষ্ট হচ্ছে, গভীরভাবে দুঃখ হচ্ছে, বা হঠাৎ করে মনটা খুব বেশি ভালো হয়ে গেল অকারণে, বিনা কারণে, কোনো কারণ ছাড়া, যার জন্য মন ভালো হওয়ার কথা বা যার জন্য মনটা খুব সুন্দর হয়ে যাওয়ার কথা, এরকম কিছুই হয়নি, কিন্তু তাও মনটা ভালো হয়ে গেল। আবার হতে পারে এমন যে বিনা কারণেই মনটা খুব উদাস হয়ে গেল, খুব ভারী হয়ে গেল, খুব দুঃখ পেতে লাগলো, এমন অনুভূতি হতে লাগলো যে আমার কান্না পাচ্ছে বিনা কারণে। তো এই যে বিনা কারণেই এই সিচুয়েশন গুলো হচ্ছে, তাহলে কি সেই যে মনের তরঙ্গটা আমি বললাম, এই তরঙ্গটা যে সেই মানুষের মধ্যে থেকে উঠে আসছে বা সেই মানুষের মধ্যে থেকে যে এনার্জিটা আসছে, সেই এনার্জিটাই তোমাকে কিন্তু ব্যথা দিচ্ছে বা কষ্ট দিচ্ছে বা দুঃখ দিচ্ছে। এটা কিন্তু সেই মানুষটি যে অনুভব করছে বা সেই মানুষটি তোমাকে নিয়ে যা ভাবছে সেই ভাবনারই বহিঃপ্রকাশ কিন্তু।
সেই ভাবনা থেকে উঠে আসা একটা তরঙ্গই তোমাকে ব্যথা দিচ্ছে। সেটা কিন্তু এমনি হচ্ছে না যে তুমি ভাবছো, তুমি কল্পনা করছো, তুমি চিন্তা করছো, তাই জন্য তোমার হঠাৎ করে হচ্ছে না। এটা সেই মানুষটার জন্য হচ্ছে যেই মানুষটা তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে, যেই মানুষটা তোমাকে নিয়ে কষ্ট পাচ্ছে, যেই মানুষটা তোমাকে ভেবে হয়তো খুশি হচ্ছে, তোমাদের কাটানো স্মৃতিগুলোকে মনে করে হয়তো সে ভালো থাকছে, তার জন্য হচ্ছে। তো তুমি যদি এরকম ভাবছো তাহলে কিন্তু সেই সময় থেকে কষ্ট দুঃখে নিমজ্জিত হওয়া যাবে না। সেই সময় নিজেকে স্ট্রং করতে হবে, নিজেকে আরো পজিটিভ করতে হবে, যাতে সেই ব্যথাটা তোমাকে আরো বেশি প্রভাবিত না করতে পারে। বুঝতে পেরেছো? থার্ড পয়েন্ট, দেখো হঠাৎ করে তুমি হয়তো তার কথা ভাবছো, ঠিক আছে, এবার যখনই তুমি ভাবলে তার কথা, ঠিক তখনই কেউ হয়তো তার নাম নিল, বা হঠাৎ করে তার ছবি তোমার চোখের সামনে চলে আসলো, বা হঠাৎ করে তার নাম তোমার চোখের সামনে চলে আসলো, বা তার প্রিয় পারফিউম, বা তার প্রিয় গান, বা তার ডেট অফ বার্থ, তার সাথে এঞ্জেল নাম্বার তোমার চোখের সামনে আসতে থাকলো। যখনই তুমি তার কথা ভাবলে, তাকে নিয়ে চিন্তা করলে, সে কি করছে মনে করলে, সে কি করবে এটা মনে করলে, যখনই এরকম ভাবনা চিন্তা তুমি মাথার মধ্যে আনলে যে ও তো আমার সাথে নেই, এখন কি করছে, এখন কেমন ভাবে দিন কাটাচ্ছে, এখন কার সাথে মিশছে, এখন কার সাথে কথা বলছে, কেমন ভাবে রয়েছে, ওর জীবনটা কেমন ভাবে চলছে, এই যে ভাবনা চিন্তাগুলো, আমি ওর সাথে থাকলে এটা করতাম, এখন আমি ওর সাথে থাকলে ওরকম ভাবে চলতাম, এই যে ভাবনা চিন্তাগুলো তুমি ভাবছো, এই ভাবনা চিন্তাগুলোই কিন্তু সেই মানুষটার কাছে পৌঁছে দিচ্ছে। এবার যখনই সেই মানুষটার কাছে সেটা যাচ্ছে, তো ওর কাছে যাওয়া মানে কি? একটা এনার্জি ওর কাছে পৌঁছালো, এবার ওর কাছে সামান্য একটা এনার্জি পৌঁছালো, কিন্তু সেই এনার্জিটা তোমার কাছে ফিরিয়ে দেবে ও, কারণ ও তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে। যখনই ভাবতে শুরু করবে তখনই ওই যে বললাম কি ছোট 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 কিছু কিছু জিনিস দেখতে পারলে, হয়তো এটা হতে পারে যে ওই মানুষটা তোমাকে হয়তো একটা টেক্সটই করে দিল, বা তোমাকে একটা ফোনই করে দিল, হতেই পারে। তো এই রকম যদি হয়ে থাকছে যে তোমার কাছে এরকম কিছু সিম্বল বা সাইন আসছে, তাহলেও কিন্তু সেই মানুষটা তোমার কথা ভাবছে অ্যাট the moment, এই সময়টাতেই। সেটা যেই কারণেই ভাবুক না কেন ভাবছে, ভাবনা চিন্তার মধ্যে তুমি আছো, তুমি বেরিয়ে যাওনি, তার জীবন থেকে পুরো আউট হয়ে যাওনি, এইটুকুনি তোমাকে বুঝতে হবে। লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, লাস্ট পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা স্বপ্নের মাধ্যমে তুমি বুঝতে পারবে। তোমার কাছে ওর স্বপ্ন আসছে, এবার স্বপ্নের মাধ্যমে তুমি কিছু বুঝতে পারছো, এটা বোঝাচ্ছি। দেখো যদি স্বপ্নে তুমি এমন দেখো যে সে ফিরে আসতে চাইছে বা সেই মানুষটা স্বপ্নের মধ্যে এসে তোমাকে কিছু বলতে চাইছে কিন্তু তুমি সেটা শুনতে পাচ্ছ না, বা স্বপ্নের মধ্যে এসেছে, এসে তুমি দেখছো সে শুধু তোমার দিকে তাকিয়ে আছে কিন্তু তার মুখে কোনো কথা নেই, চোখ দিয়ে জল পড়ছে, শুধু কাঁদছে। যদি এমন দেখছো যে তুমি স্বপ্ন আসছে, স্বপ্নের মধ্যে ও কিছু বলতে চাচ্ছে বা ফিরে আসতে চাইছে বা পুরোপুরি চুপ রয়েছে, চোখ থেকে জল পড়ছে, কাঁদছে, তুমি করুণ দৃষ্টি দেখতে পাচ্ছ তার, তাহলে কিন্তু এটা একটা মানে যে সেই মানুষটা তোমার সাথে সম্পর্কে না থেকে সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে বা সেই মানুষটা চলে গিয়ে কষ্ট পাচ্ছে, সে ফিল করতে পারছে যে হ্যাঁ ভুল হয়ে গেছে আমার থেকে, আমি একটা ভুল করে ফেলেছি। এবার সেই ভুল থেকে সে কি শিক্ষা পেল কি না পেল, কিন্তু সেই মানুষটা তোমাকে মনে করছে, সেই মানুষটা তোমার কথা ভাবছে, সেই মানুষটা তোমার কথা চিন্তা করছে, এইটুকুনি শিওর, এইটুকুনি বুঝে রাখো। আর এই বোঝাটা শুধুমাত্র বোঝা না, এর থেকে তুমি ডাইরেকশন ঠিক করতে পারবে যে তুমি কোন দিকে যাবে, তোমার মনকে তুমি কিভাবে চালনা করবে, কিভাবে তার জন্য প্রস্তুত করবে বা নিজেকে কিভাবে গড়ে তুলবে তোমার ব্যাপার। কিন্তু সে মনে করছে বা তোমার কথা চিন্তা করছে অ্যাট the moment এই সময়, বা তোমার কথা ভাবছে, তোমাকে মিস করছে, এটা হতেই পারে এই পয়েন্টগুলো যদি তোমার সাথে মিলে যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে দেখার সাথে সাথে প্লিজ লাইক করে যেও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।